প্রিয় বন্ধুরা, আজকে আমি এমন একটা জায়গায় চলে এসেছি, দেখতে পাচ্ছেন খুবই একটা ভয়ঙ্কর একটা হন্টেড প্লেস। দেখেন যেখানে কি একটা লেখা, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। প্রিয় বন্ধুরা, দেখতেই তো পাচ্ছেন কত কাদা, কাদার মাঝে আমরা ভিডিও করছি। দেখেন আল্লাহু আকবার, দেখেন কত একটা ভয়ঙ্কর একটা পরিস্থিতি হয়ে পড়ে আছে। দেখেন এসব কত একটা ভয়ঙ্কর, দেখেন যেখানে রক্ত, দেখেন আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। প্রিয় বন্ধুরা দেখেন একটা বাড়ি, দেখেন টোটালে ভাই পরিত্যক্ত। আপনাকে দেখিয়েছিলাম যে শর্টস চ্যানেলে, দেখেন খুবই একটা মারাত্মক একটা ভয়ঙ্কর হন্টেড একটা বাড়ি। এসব আল্লাহ আকবার, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু জালিমিন। প্রিয় বন্ধুরা, কিছু একটা কথা, আল্লাহ আকবার, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু জালিমিন। প্রিয় বন্ধুরা, প্রিয় বন্ধুরা বুঝতেই তো পারছেন যে এই জায়গাটা কত পরিমাণ ভয়ঙ্কর এবং হন্টেড হয়ে পড়ে আছে। একদমই টোটালে ভাই পরিত্যক্ত একটা স্থান হয়ে পড়ে আছে। প্রিয় বন্ধুরা, এ কে, এ কে আছে এখানে? প্রিয় বন্ধুরা দেখেন, আস্তাগফিরুল্লাহ, দেখেন কত একটা ভয়ঙ্কর একটা হন্টেড একটা হন্টেড একটা বাড়ি। দেখেন টোটালে ভাই একদমই এসব বাড়িতে কোনো মানুষই আসতে পারে না। টোটালে ভাই পরিত্যক্ত একটা স্থান হয়ে পড়ে আছে। টোটালে ভাই দেখতেই তো পাচ্ছেন যে এই বাড়িটা কত পরিমাণ কত ভয়ঙ্কর এবং হন্টেড হয়ে পড়ে আছে। টোটালে ভাই পরিত্যক্ত বলে কথা। দেখেন এসব এসব বাড়িতে কোনো মানুষই আসতে পারে না। দেখ আল্লাহু আকবার, এই কে আছে এখানে? হ্যালো প্রিয় বন্ধু, এখানে আমার থাকাটা ঠিক হচ্ছে না, যে কোনো সময় আমার পর অ্যাটাক করে দিতে পারে। দেখেন এখানে কাদা আছে, আমার সাবধানে যেতে হবে। প্রিয় বন্ধুরা দেখেন কত একটা হন্টেড বাড়ি হতে পারে এসব। দেখেন কোনো মানুষই এইসব বাড়িটাতে আসতে পারে না। দেখেন এই কে আছে এখানে? হে হ্যালো প্রিয় বন্ধুরা, বুঝতেই তো পারছেন যে এই বাসাটা কত পরিমাণ কত পরিত্যক্ত হয়ে পড়ে আছে। একদমই টোটালি ভাই পরিত্যক্ত একটা স্থান। দেখেন এসব কোনো মানুষই নেই। দেখেন কত বাড়ি, এসবে কোনো মানুষই নেই, এখানে কোনো মানুষই থাকে না জিন ভূতের ভয়ে। প্রিয় বন্ধুরা, প্রিয় বন্ধুরা বুঝতেই তো পারছেন যে এই জায়গাটা কত পরিমাণ ভয়ঙ্কর এবং হন্টেড হয়ে পড়ে আছে। একদমই টোটালি ভাই পরিত্যক্ত বলে কথা। এইসব বাড়িটাতে একদমই কোনো মানুষই আসতে পারে না।
দেখেন আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু জালিমিন। প্রিয় বন্ধুরা বুঝতেই তো পারছেন যে বুঝতেই তো পারছেন যে এই বাসিটা কত পরিমাণ ভয়ঙ্কর এবং হন্টেড হয়ে পড়ে আছে একদমই টোটালি ভাই পরি থাকতো বলে কথা। এইসব বাড়িটাতে একদমই কোনো মানুষই আসতে পারে না। দেখেন আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু জালিমিন। এই কে আছে এখানে? দেখতে থাকেন কত পরিমাণ ভয়ঙ্কর একটা হন্টেড বাসা। প্রিয় বন্ধুরা বুঝতেই তো পারছেন যে এই বাসাটাতে কোনো মানুষই একদমই ভয়ঙ্কর এবং হন্টেড হয়ে বেড়াচ্ছে। দেখেন কত একটা বছরের একটা বাসা, দেখেন আস্তাগফিরুল্লাহ ভাই, দেখেন কত ভাই ওটা কি আছে ভাই, ওটা কি আছে? আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু জালিমিন। প্রিয় বন্ধুরা, প্রিয় বন্ধুরা যে ওখানে কি এ কে আছে সেখানে? কে আছে সেখানে? তুই আমার সামনে আয় তুই। প্রিয় বন্ধুরা বুঝতেই তো পারছেন যে এই জায়গাটা কত পরিমাণ এবং ভয়ঙ্কর এবং হন্টেড হয়ে বেড়াচ্ছে, একদমই টোটালি ভাই পরিত্যক্ত একটা স্থান হয়ে বেড়াচ্ছে। দেখেন আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী। দেখেন কত একটা মহিলার একটা সাউন্ড আসছে। প্রিয় বন্ধুরা, প্রিয় বন্ধুরা এই কে আছে এখানে? এই কে আছে সেখানে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখেন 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 কত পরিমাণ, কত পরিমাণ ভয়ঙ্কর একটা হন্টেড একটা একটা বাড়ি একটা, দেখেন কত। আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু জালিমিন। প্রিয় বন্ধুরা দেখেন এই কে আছে এখানে? আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু জালিমিন। প্রিয় বন্ধুরা এখানে আমি দৌড় দৌড় দিতে পারছি না। তো প্রিয় বন্ধুরা দেখেন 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 কত পরিমাণ, কত ভয়ঙ্কর এবং হন্টেড হয়ে বেড়াচ্ছে একদমই টোটালি এই পরি থাকতো একটা স্থান। দেখেন দেখেন কত একটা পরিমাণ ভয়ঙ্কর এবং হন্টেড। দেখেন এইসব বাড়িটাতে একদম কোনো মানুষই আসতে পারে না। দেখেন টোটালি ভাই পরি থাকতো বলে কথা। দেখেন এসব কত কত বছরের একটা বাড়ি। দেখেন এই বাড়িটাতে কোনো মানুষেরই মানে বসবাস নেই। প্রিয় বন্ধুরা এমন একটা অবস্থা হয়ে পড়ে আছে, মানে আপনাদেরকে কি বলবো বলে বোঝাতে পারবো না যে এই জায়গাটা। আল্লাহু আকবার, এই কে আছে সেখানে? প্রিয় বন্ধুরা, প্রিয় বন্ধুরা বুঝতেই তো পারছেন যে এই জায়গাটা কত পরিমাণ, কত এবং ভয়ঙ্কর একটা হন্টেড হয়ে বেড়াচ্ছে। আল্লাহু আকবার, এই কে আছে সেখানে? আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু জালিমিন। প্রিয় বন্ধুরা দেখেন এই যে এইসব বাড়িটাতে এখানে এই যে এখানে লাশ আসিল এটা। তো প্রিয় বন্ধুরা বুঝতেই তো পারছেন যে এই জায়গাটাতে কোনো মানুষেরই বসবাস নেই। সেই জায়গাটাতে দেখেন আমি একটা একা মানুষ প্রবেশ করছি। তো প্রিয় বন্ধুরা বেশি বেশি করে আমাদেরকে লাইক এবং কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। আর ফেসবুক ফেসবুক পেজ থেকে দেখে থাকলে একটা একটা করে ফলো করে দেবেন। নতুন হয়ে থাকলে অবশ্যই প্রিয় বন্ধুরা বেশি বেশি করে আমাদের সাথে থাকবেন। আল্লাহু আকবার, এই কে আছে এখানে?
প্রিয় বন্ধুরা, প্রিয় বন্ধুরা বুঝতেই তো পারছেন যে এইসব জায়গাগুলো কত পরিমাণ, কত আল্লাহু আকবার। এই কে আছে এখানে? প্রিয় বন্ধুরা বুঝতেই তো পারছেন যে এই জায়গাটা, এই জায়গাগুলোতে কোনো মানুষই আসতে পারে না। দেখেন কত বছরের কত পরিত্যক্ত হয়ে, আল্লাহ আকবার। ভাই কিসে একটা সাউন্ড পেলাম এখন ভাই। এই কে আছে সেখানে? তুই আমাকে কেন সাউন্ড দিলে এখন ভাই? এটা কি? ওস্তাক ফিরুল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু জালিমিন। প্রিয় বন্ধুরা, প্রিয় বন্ধুরা বুঝতেই তো পারছেন যে এই জায়গাগুলো কত পরিমাণ ভয়ঙ্কর এবং হন্টেড হয়ে পড়ে আছে, একদমই টোটালি ভাই পরিত্যক্ত বলে কথা। দেখেন মানে আপনাদেরকে কি বলবো বলে বোঝাতে পারবো না যে এইসব জায়গাগুলোতে কোনো মানুষই আসতে পারে না। দেখেন তো প্রিয় বন্ধুরা বুঝতেই তো পারছেন যে, আর প্রিয় বন্ধুরা সব ভিডিওগুলো আপনারা নিজে তো দেখবেন, কাউকে জোর করে বিশ্বাস করতে বলছি না, আমরা কাউকে অবিশ্বাস করতে বলছি না। তো প্রিয় বন্ধুরা সব ভিডিও আপনারা নিজে তো দেখবেন। আল্লাহ আকবার। এ কে আছে এখানে? তুই আমার সামনে আয়, নাকি এখান থেকে আমি চলে যাব? প্রিয় বন্ধুরা মনে হচ্ছে আমার এখান থেকে চলে যাওয়াই ভালো হবো। দেখেন এসব কি লেখা রক্ত দিয়ে, দেখেন এখানে কি লেখা আছে, দেখেন আপনাকে দেখানোর চেষ্টা করি। দেখেন এসব কি রক্ত দিয়ে লেখা, ক্যামেরাতে আসতেছে না। দেখেন ওস্তাক ফিরুল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু জালিমিন। তো প্রিয় বন্ধুরা আজকের মতন এখানেই আমার ভিডিওটা থাকুক, অন্য কোনো সময় দেখা হচ্ছে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।